হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমরা আর একটা নতুন জায়গায় চলে এসেছি। আমরা একলা একলা আসলে তো হবে না, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে হবে।
ঠিক আছে, রাখ, বসলে পড়তে হবে।
দেখো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে বলো।
কই বাবা,
আমার তো খুবই সুন্দর লাগছে এই জায়গাটা, আর এই আবহাওয়াটা দেখছো, মানে প্রকৃতিটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, খুবই সুন্দর।
এদিকে পাহাড় দেখবি? এই দেখ পাহাড়,
তোমরা সেটা দেখো, পুরো সাইডে দেখো পুরো সবুজ হয়ে আছে।
আমরা পাহাড়ের উপরে আছে। এটা কে বলতো? এটা
দেখো জায়গাটা কত সুন্দর হয়ে আছে, খুবই সুন্দর লাগছে না জায়গাটা?
কেমন লাগছে বল, কেমন লাগছে বল?
যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার একটু পাশে থেকো। তোমরা পাশে না থাকলে তো আমি একলা বড় হতে পারবো না, না?
তোর মামাকে বল কেমন লাগছে,
আর সবাই সবারই পাশে থাকলে সবাই একটু এগিয়ে যেতে পারবো, একা একা তো আর বড় হওয়া যায় না, তাই না বলো?
মামাকে বল কেমন লাগছে
একটু সবারই সাথে হাতে হাত না মেলালে কেউ একটা কাজে সফলতা পায় না, সেরকমটা এটাও এখন আপাতত পক্ষে সেটা হয়ে গেছে।
আমরা পাহাড়ে।
তোমরা আমার পাশে দেখো, আমিও বড় হতে পারবো, তোমাদের পাশে আমি থাকবো, তাহলে তোমরাও এগিয়ে যেতে পারবে।
তোর দাঁত বেরিয়ে গেছে বাবা? দাঁত বেরিয়ে গেছে?
সবাই সবারই পাশে থাকলে একসাথে সবাই এগিয়ে যেতে পারবো, সেটা সবারই ভালো হবে।
দাঁত দেখি, দাঁত,
নিজেদের মানে আমরা একটা স্বপ্ন নিয়ে এই জায়গাটায় এসেছি, যদি সেই স্বপ্নটা পূরণ করতে পারি আমাদের মনটা খুব ভালো লাগবে, বা আমাদের মানে সবার খুব ভালো লাগবে, তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরা এগাতে পারলে আমারও খুব ভালো লাগবে।
দাঁত গেলা দেখি। গলা এত কিসের গলা? সাধু বাবা হবি নাকি? হ্যাঁ,
এরকমটা সবাই সবারই পাশে থেকে আমরা একসাথে এগিয়ে যাব।
সাধু বাবা হবি?
খুব ভালো থেকো।
তাহলে কি হবে?